ছোট বড় সবার কাছে কিন্তু রথযাত্রা দিন মানে এক আনন্দর দিন। আর এই দেখো উল্টো রথের দিনের কিছু অসাধারণ মুহূর্ত। জগন্নাথ প্রভুর ভোগ তৈরি হয়ে গেছে, মা নিজের হাতে বানিয়েছে দেখো। আর এই হলো রথ, আর এইদিকে আমাদের প্রভু। জয় জগন্নাথ প্রভুর জয়। প্রভু তুমি সবার মঙ্গল করো। দেখো কত সুন্দর লাগছে। আর এইদিকে আমি, তোমরা দেখো আর তোমরা বলো তোমরা কোথায় কোথায় রথ দেখতে গিয়েছিলে, কি কি কিনলে রথের মেলা থেকে। আর রথের মেলা মানেই মনে পড়ে যায় জিলিপি, পাঁপড় ভাজা, তাই না? দেখো আমরা সবাই একসাথে রথ নিয়ে বের হব। আর একটু প্রভুকে প্রণাম করে নিচ্ছি। দেখো এবার আমরা সবাই একসাথে বের হব রথ নিয়ে। দেখো আর বন্ধুরা, রথের দিন মানে সেই ছেলেবেলাকার কথা মনে যায় খুব, তাই না? সে এক দিন ছিল, আমরা সবাই একসাথে কত আনন্দ করতাম, মজা করতাম। আর এখন এই বাচ্চাদের সাথে এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো কাটাতে কিন্তু খুবই ভালো লাগে। আর আমার পাশে আছে দেখেছো তো আমাদের ছোট্ট মুসুরানি, দেখতেই পাচ্ছ। আর বাড়ির সবাই চলে এসেছে। এইবার আমরা রথ নিয়ে বেরিয়ে পড়ব। দেখো দেখতেই পাচ্ছ কেমন লাগছে বলো। তোমাদের সামনে সুন্দর সুন্দর মুহূর্তগুলো তুলে ধরবার চেষ্টা করি। দেখো আর আমার শাশুড়ি মা সকাল থেকে প্রভুর জন্য ভোগ বানিয়েছে, খিচুড়ি, পায়েস, আলু ভাজা, পটল ভাজা। দেখো সেই ভোগগুলো বিতরণ করা হবে প্রভুর প্রসাদ। আর জগন্নাথ প্রভুর প্রসাদ খেতে কিন্তু দারুণ লাগে। আর তোমরা সবাই জানো ভোগের খিচুড়ি প্রসাদ মানে অসাধারণ তৃপ্তি আর ভালোবাসা, আর তার স্বাদও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। দেখো রথ বের করা হচ্ছে বাইরে, এইবার রথ টানা হবে। দেখো কত সুন্দর লাগছে সত্যি, এই মুহূর্তগুলো স্মরণীয়। আর এটা আমার শ্বশুর বাড়িতে প্রথম রথ টানা, রথযাত্রা। দেখো আর মুসুকে দেখো, মুসু আমার জায়ের মেয়ে। আর এই রথটা মুসুরি, দেখতেই পাচ্ছ। আর এই হলো আমার হাজব্যান্ড। দেখো আমরা সবাই হৈ হৈ করে বেরিয়ে পড়লাম। আর ওখানে প্রভুর ভোগ দেখো। একসাথে পরিবারের সমস্ত মানুষের আনন্দ করতে করতে বেরোনোর মজাটাই কিন্তু আলাদা, 10 গুণ বেড়ে যায়। দারুণ লাগছে। আর এই দেখো সবাইকে প্রভুর প্রসাদ দেওয়া হচ্ছে, বিতরণ করা হচ্ছে। আর এই ছোট্ট মুসু আর তোতন, কি মিষ্টি না? কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।